আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেটা হচ্ছে কারা অধিদপ্তরে। কারা অধিদপ্তরে বিশাল নিয়োগ চলতেছে এখন, মানে কারারক্ষী পদে। এটা পদের সংখ্যা হচ্ছে তিনশো আটাত্তর জন নেবে হচ্ছে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী নেবে একশো সাতাশ জন। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন বা এসএসসি সমমানের কোনো সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আপনার উচ্চতা যদি এক দশমিক সাতষট্টি মিটার হয় পুরুষের ক্ষেত্রে, আর নারী প্রার্থীদের মধ্যে যদি এক দশমিক সাতান্ন মিটার হয় তাহলে আপনি এই এই পরীক্ষায় আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আপনাকে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গার জেলায় থেকে আবেদন করতে পারবেন। এখানে কিছু নিয়মকানুন আছে, শর্তাবলী আছে। সেটা হচ্ছে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র ও জাতীয় পরিচয় পরিচয়পত্রের অনলাইনে আবেদন কপি থাকতে হবে। আপনার বয়স হতে হবে আঠারো থেকে একুশ বছরের মধ্যে। আর সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর হচ্ছে এটা আবেদন করা আবেদন করা যাবে। অলরেডি আবেদন করা শুরু হয়ে গেছে। এই মাসেরই সতেরো তারিখ থেকে আবেদন শুরু হয়ে এটা আগামী ষোলো তারিখ ষোলো ষোলো তারিখ মার্চ মাসে মার্চের ষোলো তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে শেষ হয়ে যাবে। আর অবশ্যই আপনাকে টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন ফি বাবদ আপনাকে পঞ্চাশ টাকা এবং ছয় টাকা চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা জমা করতে হবে। তো এই হলো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা যারা এখন আবেদন করেননি অতি অতি দ্রুত আবেদন করে ফেলুন, কারণ এটা একটা বড় সার্কুলার। তো আপনাদের সময় এবং যোগ্যতা সব কিছু মিলিয়ে এখন আবেদন করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের আজকের জন্য। আর আর নেক্সটে যদি কোনো এরকম সার্কুলার পাই অবশ্যই আপনাদের জানিয়ে দেব। পাশাপাশি আমার চ্যানেলের সাথে থাকবেন এবং এখান থেকে পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রস্তুতি নেবেন। আর আর বিভিন্ন ধরনের নিয়োগ নিয়োগ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভিডিও তো বানাইতেছেন দুই মিনিট তিন মিনিট।